এপিসোডের শুরুতেই আমরা দেখি ইতাচির গল্প শুনে সবাই অবাক হয়ে যায়। তখন kakashi বলে, তুমি কি মজা করছো? এমন গল্প শুনে কেউ বিশ্বাস করবে না। Madara তখন বলে, আমি তোমাদের যা বলছি সব সত্যি, এটাই হলো ইতাচির আসল সত্যি। kakashi বলে, যদি সত্যি এমনই হয় তাহলে সাসুকে আকাতসুকিতে কেন সাহায্য করছে? ইতাচি ইচ্ছা পূরণ করতে লিফ ভিলেজে ফিরে যাওয়া উচিত ছিল। Madara বলে, তুমি ওর সেন্সে হোকে বুঝতে পারোনি, সাসুকে একেবারেই এক আলাদা ধরনের মানুষ। এটা শুনে Naruto বলে, নিশ্চিত তুমি ওকে এসব করতে বাধ্য করেছো? Madara জবাব দেয়, আমি ওকে কিছুই করতে বাধ্য করিনি, ও নিজেই এই পথ বেছে নিয়েছে। এখন সাসুকে শুধু একটাই লক্ষ্য, লিফ ভিলেজকে ধ্বংস করা। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। Madara বলে, তুমি কিছুই করতে পারবে না, প্রতিশোধ নেওয়ার উচিহাদের রক্তে আছে। এটা একটা অভিশাপের মতো, যেটা শুরু হয়েছিল বহু বছর আগে সেজ অফ সিক্স পাথের সময় থেকে, যাকে সবাই আমরা ফাদার অফ অল শিনোবি বলি। kakashi বলে, সেজ অফ সিক্স পাথ শুধু একটা মিথ্যা গল্প, বাস্তবের সাথে কোনো মিল নেই। Madara বলে, বাস্তব থেকেই তো তৈরি হয় গল্প। তারপর Madara বলে, অনেক বছর আগে সেজ অফ সিক্স পাথ এই পৃথিবীতে শান্তি আনতে সবাইকে নিনজুৎসু শিখিয়েছিল, কিন্তু শান্তি আসার আগেই তার সময় শেষ হয়ে যায়। তার বড় ছেলে জন্মিয়েছিল সেজের চোখ নিয়ে। সে বিশ্বাস করল শক্তি এই পৃথিবীতে শান্তি আনতে পারবে। আর তার ছোট ছেলে জন্মিয়েছিল সেজের শরীর নিয়ে। সে বিশ্বাস করত ভালোবাসায় শান্তি আনতে পারবে। এই কারণে সেজ অফ সিক্স পাথ তার ছোট ছেলেকে নিজের উত্তরাধিকারী বানান। এই সিদ্ধান্তে তার বড় ছেলে ঘৃণায় অভিশাপে পরিণত হয়, যেটা প্রজন্মের পর প্রজন্ম চলে আসতেছে। Naruto কিছুই বুঝতে পারে না। Naruto কিছুই বুঝতে না পারে জিজ্ঞেস করে, তুমি আসলেই বলতে কি চাইছো? Madara বলে, যেদিন ছোট ছেলেকে উত্তরাধিকারী বানানো হয় সেদিন বড় ছেলে সেটা মেনে নিতে পারেনি। সে নিজের ভাইকে চ্যালেঞ্জ করে, আর আজও সেই যুদ্ধ বংশধরের মধ্যেও যুদ্ধ চলছে। যেরকম Madara আর হাসিরামা, বড় ভাইয়ের বংশ পরিচয় হয় উচিহা নামে, আর ছোট ছেলের বংশ পরিচয় হয় সানজু ক্ল্যান হিসাবে। এদিকে সাসুকে চিদোরি নিয়ে রাইকাগের উপর আক্রমণ করে, কিন্তু রাইকাগের শরীরে কোনো প্রভাব পড়ে না। রাইকাগে সাসুকেকে ধরে মাটিতে ফেলে দেয়। তারপর একটা ধামাকা হয়। কিছুক্ষণ পরে দেখা যায় সাসুকে সুসানু ব্যবহার করে বেঁচে গেছে। রাইকাগে আবার ঘুষি মারে, কিন্তু তাতেও কিছু হয় না। তখন সে নিজের শক্তি আরও বাড়িয়ে দেয়। দারুই তার রাইটিং ব্লেড দিয়ে সুজেসুকে আটকে ধরে আর সিকে বাঁচাতে চলে যায়। আরও কয়েকটা সামুরাই এসে সাসুকেকে ঘিরে ফেলে। কারিন রাইকাগের চাকরা অনুভব করে ভয় পেয়ে যায়। সে ভাবে ওর চাকরা তো বাড়তে চলেছে, এটা তো প্রায় টেল বিস্টের মতন। সাসুকে আমাতারাসু ব্যবহার করে রাইকাগেকে আক্রমণ করে। রাইকাগে দ্রুত সরে যায়, তার বদলে একটা সামুরাই আগুনে পড়ে যায়। রাইকাগে আবার সাসুকের দিকে আগায়। সাসুকে একটা আমাতারাসুর সিল বানিয়ে ফেলে। রাইকাগে রেগে গিয়ে বলে, আমাকে হালকাভাবে নিও না উচিহা। রাইকাগে সাসুকের উপর হাত দিয়ে অ্যাটাক করে।
সাসকে নিচে পড়ে যায়। তখন দেখা যায় রাইকাগের হাতে আমাতারাসু লেগে গেছে। সে সাসুকেকে লাফিয়ে মারতে যায়, কিন্তু সাসকে আবার শিল্ড বানিয়ে ফেলে। ঠিক তখনই গারা এসে নিজের বালু দিয়ে দুজনকে থামিয়ে দেয়। টেমারি আর কাঙ্কুরো এসে সেই সামুরাইকে বাঁচিয়ে ফেলে। রাইকাকে বলে, তুমি মাঝখানে আসলে কেন? গারা বলে, তুমি যদি ওকে মারতেই থাকতেন তাহলে আপনিও ব্ল্যাক ফ্লেমে পুড়ে যেতে পারতেন। আর আমরা সাসুকের সাথে কিছু কথা বলতে আসছি। রাইকাকে হেসে নিজের বাঁ হাত কেটে ফেলে। সি তাকে হিল করতে শুরু করে। গারা সাসুকেকে বলে, প্রতিশোধ নিয়ে কিছুই হবে না, এখনো সময় আছে, নিজের জন্য এমন একটা পৃথিবী বানাও না যেখানে তুমি একা হয়ে যাও। টেমারি বলে, এখন অনেক দেরি হয়ে গেছে গারা, সাসকে এখন ক্রিমিনাল হয়ে গেছে। সবাই একসাথে সাসুকের উপর আক্রমণ করা শুরু করে। ওদিকে kakashi Madara কে জিজ্ঞাসা করে, যদি উচিহা ক্ল্যানকে আবার বাঁচাতে চাও তাহলে টেল বিস্ট গুলোকে কেন ধরছো? Madara বলে, তাড়াতাড়ি বুঝতে পারবা। তারপর সে চলে যায়। সাসকে আবার আমাতারাসু ব্যবহার করে গারার উপর অ্যাটাক করে, আর গারা তার বালু দিয়ে অ্যাটাক করে। ওদিকে কারেন ডানজোকে খুঁজে পেয়ে যায়। ফৌ সেটা বুঝে ডানজোর কানে বলে, স্যার মনে হচ্ছে সাসুকের দলে সেন্সরি টাইপ নিনজা আছে। ডানজো বলে, এখন কিছু করো না। হাউ বলে, ফিস ফিস বন্ধ করো, আমিও একটা সেন্সরি টাইপ নিনজা, আমিও জানি ওদের টার্গেট আমরা। দারুই বলে, এবার সবাই একসাথে আক্রমণ করো। সবাই নিজের জুসু দিয়ে সাসুকের উপর আক্রমণ করে, কিন্তু সাসকে তার সুসানু ব্যবহার করে খুব সহজেই বেঁচে যায়। তারপর সাসকে বলে, গারা তোমার আলটিমেট ডিফেন্স এর থেকেও শক্তিশালী আমার সুসানু। এটা শুধু তারাই ব্যবহার করতে পারে যাদের দুই চোখে মাঙ্গেকিউ শারিঙ্গান আছে। ঠিক তখনই এপিসোড শেষ হয়ে যায়।